বাংলাদেশের জেলখানাগুলো শুধুই কয়েদি রাখার জায়গা নয়। প্রতিটি জেলখানার পেছনে লুকিয়ে আছে অসংখ্য অজানা গল্প, কান্না, বিচারহীনতা আর মানবিক সংকট। আপনি জানেন কি, আমাদের দেশের কিছু জেলখানায় ধারণ ক্ষমতার দ্বিগুণ কয়েদি গাদাগাদি করে দিন কাটাচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে বেশি আসামি থাকা ১০টি জেলখানার কথা। কোথায় আছে এই জেলগুলো, জেলগুলোতে কতজন আসামি বন্দী রয়েছে, আর বাস্তবতা ঠিক কেমন? নাম্বার ১০, দিনাজপুর কেন্দ্রীয় কারাগার। দিনাজপুর কেন্দ্রীয় কারাগার উত্তরবঙ্গের একটি প্রাচীন এবং দ্বিতীয় বৃহত্তম কারাগার। এটি দিনাজপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং এর আয়তন প্রায় ২৮.৪৪ একর। এটি একটি ঐতিহ্যবাহী স্থান এবং জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় ২৫০০। এই কারাগারে সাধারণ অপরাধ থেকে শুরু করে মারাত্মক অপরাধের আসামি পর্যন্ত সবাই আছে। এটি উত্তরাঞ্চলে অবস্থানের কারণে অনেক দূরবর্তী থানা থেকেও আসামি এখানে পাঠানো হয়। নাম্বার ৯, বরিশাল কেন্দ্রীয় কারাগার। বরিশাল কেন্দ্রীয় কারাগার বাংলাদেশের বরিশাল শহরে অবস্থিত একটি কারাগার। এটি বরিশাল বিভাগের কেন্দ্রীয় কারাগার হিসেবে পরিচিত। এটি বরিশাল বিভাগের নিরাপত্তা ও বন্দি ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ। কারা অধিদপ্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই কারাগার সহ দেশের সকল কারাগার পরিচালনা করে থাকে। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় ২৮০০। দক্ষিণাঞ্চলের কারাগারে প্রায় সময়ে ধারণ ক্ষমতার চাইতে আসামির সংখ্যাই অনেক বেশি হয়ে যায়। এই কারাগারে যথাযথ চিকিৎসা ও সুযোগ সুবিধা না থাকায় কয়েদিদের জীবন এখানে অনেক কষ্টকর হয়ে থাকে। নাম্বার ৮, সিলেট কেন্দ্রীয় কারাগার। সিলেট কেন্দ্রীয় কারাগার সিলেট শহরে অবস্থিত একটি কারাগার। এটি সিলেট শহরের দক্ষিণ সুরমা থানার বড়ইকান্দি এলাকায় অবস্থিত। পূর্বের সিলেট শহরের ধোপাদিঘির পাড়ে অবস্থিত পুরাতন কারাগারটি সরিয়ে নতুন এই কারাগারে স্থানান্তরিত করা হয়েছে। এই কারাগারে বন্দীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। এটি ধারণ ক্ষমতার চেয়ে বেশি বন্দী ধারণ করে আসছে, তাই বন্দীদের জন্য একটি নতুন কারাগার নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় ৩২০০। সিলেট অঞ্চলের অপরাধের পরিসর বাড়ার সঙ্গে সঙ্গে এই কারাগার ও বন্দির সংখ্যা বেড়েছে। এই কারাগারে বিদেশ ফেরত আসামিদের সংখ্যা তুলনামূলক বেশি। নাম্বার ৭, টাঙ্গাইল কেন্দ্রীয় কারাগার। টাঙ্গাইল কেন্দ্রীয় কারাগারটি টাঙ্গাইল শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি টাঙ্গাইল শহরের জেল রোডে অবস্থিত। টাঙ্গাইল কেন্দ্রীয় কারাগারটি টাঙ্গাইল জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি জেলার সকল আইনি কার্যক্রম এবং বন্দীদের নিরাপত্তা ব্যবস্থাপনার কেন্দ্রবিন্দু। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় ৩৫০০। এই কারাগারটি জেলা পর্যায়ে হলেও এর ভেতরের ভিড় কেন্দ্রীয় কারাগারের মতো। অনেক সময় টাঙ্গাইল কারাগারে বন্দীদের দাঁড়িয়ে কিংবা মেঝেতে শুয়ে রাত কাটাতে হয়।
নাম্বার 6, কুমিল্লা কেন্দ্রীয় কারাগার। কুমিল্লা কেন্দ্রীয় কারাগার বাংলাদেশের একটি কারাগার যা কুমিল্লা জেলায় অবস্থিত। এটি কুমিল্লা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি একটি প্রাচীন স্থাপনা যা ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল। কুমিল্লা জেলা পূর্বে ত্রিপুরা জেলা নামে পরিচিত ছিল এবং 1790 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় 3800। এই কারাগার পুরাতন অবকাঠামো ও সীমিত জায়গার কারণে বন্দীদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে। এখানে পুরুষ ও মহিলা উভয়ের জন্য সেল রয়েছে। নাম্বার 5, যশোর কেন্দ্রীয় কারাগার। যশোর কেন্দ্রীয় কারাগার যশোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা অধিদপ্তরের অধীনে পরিচালিত হয়। এটি একটি সরকারি কারাগার। কারা অধিদপ্তর কর্তৃক পরিচালিত 60টি বিভাগীয় কারাগারের মধ্যে এটি একটি, যা যশোর জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় 4000। দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ এই কারাগারে প্রায় দেখা যায় রাজনৈতিক, সন্ত্রাস ও মাদক মামলার আসামিদের ভিড়। নাম্বার 4, রাজশাহী কেন্দ্রীয় কারাগার। রাজশাহী কেন্দ্রীয় কারাগার বাংলাদেশের একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী কারাগার। এটি রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কারাগারটি ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল এবং এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ কারাগার হিসেবে পরিচিত। বর্তমানে এটি কারা অধিদপ্তরের অধীনে পরিচালিত হচ্ছে। এই কারাগারে রয়েছে হাসপাতাল, মসজিদ ও কারা প্রশিক্ষণ একাডেমি। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় 4500। উত্তরবঙ্গের প্রধান কারাগার এটি। প্রতিদিন আদালত থেকে বহু নতুন আসামি এখানে আসে, যার ফলে কারাগারে প্রায় ভিড় লেগেই থাকে। নাম্বার 3, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট 1 ও 2 গাজীপুরে অবস্থিত দুটি পৃথক কারাগার, যা একই সাথে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার হিসেবে পরিচিত। এই দুটি কারাগারে পুরুষ ও মহিলা উভয় ধরনের বন্দী রাখা হয়। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ কারাগার কমপ্লেক্স। কারাগার দুটি মূলত বন্দীদের আটক রাখা, তাদের সংশোধন করা এবং তাদের পুনর্বাসনের জন্য প্রশিক্ষণ প্রদানের জন্য কাজ করে। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় 6000। এখানে রয়েছে আলাদা ব্লকে পার্ট 1, পার্ট 2 এবং হাই সিকিউরিটি কারাগার। দেশের কিছু ভয়ঙ্কর আসামি, জঙ্গি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী এখানে রাখা হয়। নাম্বার 2, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার হলো বাংলাদেশের চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানার অন্তর্গত লালদিঘির পূর্ব পাশে অবস্থিত একটি কেন্দ্রীয় কারাগার। কারাবন্দীর সংখ্যার ভিত্তিতে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কারাগার। 2024 সালে 29 অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে মোহাম্মদ ইকবাল হোসেনকে সিনিয়র জেল সুপার হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় 6500। ব্রিটিশ আমলে নির্মিত এই কারাগারের জায়গা এখনও সংকুচিত। প্রতিদিন নতুন নতুন মামলার আসামি যুক্ত হওয়ার কারণে দেখা যায় মারাত্মক উপচে পড়া ভিড়।
নাম্বার ১, ঢাকা কেন্দ্রীয় কারাগার। ঢাকা কেন্দ্রীয় কারাগার, যা বর্তমানে কেরানীগঞ্জে অবস্থিত, এটি ২০১৬ সালে চালু করা হয়েছে এবং ৩১ একর জমির উপর নির্মিত। পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগারটি পুরান ঢাকার চারখারপুলে অবস্থিত ছিল, যা বর্তমানে একটি ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। এই কারাগারে আসামির সংখ্যা প্রায় ৮,০০০। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যস্ততম কারাগার। যদিও এখানে আধুনিক সিসিটিভি, স্ক্যানার ও হাই সিকিউরিটি সেল রয়েছে, তবুও কয়েদির সংখ্যা এতটাই বেশি যে প্রতিদিন এক অসহনীয় চাপে চলতে হয় কর্তৃপক্ষ ও বন্দীদের। আজকের এই তথ্যগুলো শুধু পরিসংখ্যান নয়, বরং এর পেছনে রয়েছে হাজার হাজার মানুষের জীবন সংগ্রাম, বিচার প্রক্রিয়ার জটিলতা আর সমাজের বাস্তব রূপ। বিচার বিলম্বিত হওয়ার কারণে অনেক নিরপরাধ মানুষ বছরের পর বছর ধরে কারাগারে পড়ে থাকেন। তাদের কষ্ট, মানবাধিকার লঙ্ঘন আর অসহায়তার গল্প যেন আমাদের চোখে আঙ্গুল দেখিয়ে দেয়। এই ব্যবস্থায় বদল দরকার। আমরা যদি চাই সমাজ হোক নিরাপদ ও মানবিক, তাহলে শুধুমাত্র আসামিকে শাস্তি দিলেই হবে না, বরং প্রয়োজন ন্যায্য বিচার ও পুনর্বাসনের সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, অনুগ্রহ করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের মধ্যপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ।